আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা জজের কার্যালয় পাবনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পাবনা জজশিপের নিম্নবর্ণিত সহায়ক কর্মচারী শূন্য পদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উক্ত পদ সমূহে বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর আপনার পদ হলো ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে সাতজন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাতিষ্ঠানিক নির্ধারিত গতি পরীক্ষায় ইংরেজি ও বাংলায় ষাটলিপিতে ষাটলিপিতে আপনার ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং টাইপিং এর ক্ষেত্রে ইংরেজি ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। এবং দুই নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে নিম্নমান সহকারী, এখানে আটজন লোক টিপে ষোলোতম গ্রেডে আপনার এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। তিন নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে তারা তিনজন লোক নিবে বিশতম গ্রেডে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং ও ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য করা হবে। তো উক্ত পদগুলিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্ত হলো উল্লেখিত শূন্য পদ নিয়োগের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীগণকে মাননীয় জেলা জজ পাবনা বরাবর নির্ধারিত ফর্মে চাহিদা তথ্যাদি সহ সংযুক্ত প্রবেশপত্র পূরণপূর্বক লিখিত আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ও প্রবেশপত্র আপনারা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং আগামী আবেদনপত্র আগামী চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি জজ আদালত পাবনা বরাবর পৌঁছাতে হবে এবং আগামী পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ থেকে বয়স প্রার্থীর আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট এখানে গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্রের সাথে আপনার কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে, এখানে কি বলা হয়েছে, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থী তিন কপি রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ও কম্পিউটার বিষয়ের প্রশিক্ষণপত্র ও অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র যা এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ কর্তৃক জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি কার্ডের সত্যায়িত অনুলিপি আপনাকে প্রদর্শন করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম, কোটা যদি থাকে এবং নিজ জেলা স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং আবেদনপত্র সাথে স্পষ্ট করে আবেদনকারী নিজ নিজস্ব পোস্টাল ঠিকানা নয় দশ নয় ইঞ্চি বা চার ইঞ্চি একটি ফেরত খাম উপর লিপিবদ্ধ করে প্রয়োজনীয় ডাক টিকিট সংযুক্ত আপনাকে করতে হবে এবং আবেদনপত্রের পরীক্ষার ফি বাবদ মাননীয় জজ জেলা জজ পাবনা এর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে এক থেকে দুই নং পদের জন্য একশো টাকা এবং তিন নং পদের জন্য পঞ্চাশ টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট আপনাকে সংযুক্ত করতে হবে এবং চূড়ান্ত নির্বাচনী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র প্রদর্শন করতে হবে।
তো এছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো এই সবগুলো শর্ত পড়বেন পরে বা তারপরে বুঝে শুনে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।